ইনডোরের গাছটা বৃষ্টিতে দিলাম। আমার প্রতিদিনের কাজই এগুলা। যে গাছে বৃষ্টি দরকার, বৃষ্টির পানি দরকার, সেগুলো বৃষ্টিতে দেই, যেগুলো সরানোর দরকার সেগুলো বৃষ্টি থেকে সরিয়ে দেই। যখন বৃষ্টির পানির প্রয়োজন নাই, বেশি কাদা কাদা হয়ে যায়, তখন সরিয়ে রাখি। আবার 2-3 দিন যে পানিটা শুকনো শুকনো হয়ে যায় তখন আবার দিয়ে দিই। এই রান্নার ফাঁকে, কাজের ফাঁকে সারাদিন এগুলোই করি। এটা এখানে দিয়ে ভয়ই লাগতেছে, কারণ এটা তো অনেক ভারী বড় টব, এই স্পেসটা তো ছোট, তবুও দিলাম। আর এখানে দিলাম এই দুইটা ইনডোর থেকে এনে, এটা আর এটা। এগুলো ওয়ালের উপরে দেওয়া যাবে না, অনেক বড় বড় ভারী টব। এটা এত ফুল ফুটছে, প্রচুর ফুল ফুটছে।